আসসালামু আলাইকুম everyone, welcome to Shomoy agro farm. আপনাদের সাথে রয়েছি আমি জিলান। আমরা অনেকে নতুন করে খামার শুরু করতে চাচ্ছি, কিন্তু আমরা কোন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করব এটা হয়তো আমাদের অনেকেরই জানা নেই। তো আমরা অনেকে দেখা গেছে ভুলভাল সিদ্ধান্ত নিয়ে থাকি, যার ফলে আমরা কিন্তু অনেক সময় লসের সম্মুখীন হয়ে থাকি বা আমরা সফলতার চাইতে ব্যর্থতাটাই আমাদের বেশি হয়ে থাকে। নতুন অবস্থায় কোন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করব, যদি এটা জানি সঠিক নিয়মটা, তাহলে কিন্তু আমাদের লস হওয়ার সম্ভাবনা একবারেই কম। ঠিক আছে, তো আজকে আমি যারা একদমই নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন কিন্তু কোন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করবেন সেটা বুঝতেছেন না, তো আপনাদের জন্য আজকের এই ভিডিওটা। তো দেখেন, আমরা আসলে নতুন অবস্থায় অনেক কিছুই জানি না, কিভাবে মুরগি লালন পালন করতে হয় বা কিভাবে মুরগিকে ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে ব্রুডিং করতে হয়, ব্রুডিংয়ে কী মেডিসিন দিব, তাপমাত্রা কত রাখবো না রাখবো, এগুলি কিন্তু আমাদের অনেকেরই জানা থাকে না। বিশেষ করে ব্রুডিংটা যদি আমরা ঠিকমতো করতে না পারি তাহলে কিন্তু আমাদের খামারের অর্ধেক লস এখানেই হয়ে যায়। হ্যাঁ, বাচ্চা যদি আমরা ছোটোকালে ওদেরকে ঠিকমতো গড়ে তুলতে না পারি তাহলে কিন্তু ওদের কাছ থেকে ভালো কোনো রেজাল্ট আমরা আশা করতে পারি না। তো এই জন্য ব্রুডিং পিরিয়ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। আমরা অনেক সময় কী করে এটাকে খুব হেলা ফেলায় নিয়ে রাখি যে আচ্ছা ঠিক আছে ব্রুডিং আর কি, একটা লাইটের নিচে রেখে দিলাম, তাপ পেলো, হয়ে গেল। কিন্তু আসলে তা না, ব্রুডিং কিন্তু খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় খামারের জন্য। তো আমরা যদি এটা না জেনে আসলে খামার শুরু করি বা কোন বয়সের বাচ্চা দিয়ে খামার শুরু করবো, উল্টাপাল্টা বয়সের বাচ্চাদের যদি শুরু করি, তাহলে কিন্তু আমরা অবশ্যই লসের সম্মুখীন হব। তা আমি অবশ্যই অবশ্যই বলবো, যারা আমরা একবারই নতুন, হ্যাঁ, কিছু বিন্দুমাত্র সামান্য ন্যূনতম একটা জ্ঞান হলেও কিন্তু থাকা দরকার। আপনি যে কোনো খামার কেন, আপনি যে কোনো ব্যবসা করতে গেলেও কিন্তু সেই ব্যবসায় যদি আপনার সামান্যতম জ্ঞানও যদি না থাকে তাহলে কিন্তু আপনি সে ব্যবসায় সফলতা পেতে অনেকটাই ব্যাগ পেতে হবে। তো এই জন্য আপনারা অবশ্যই চেষ্টা করবেন কিছুটা হলেও খামার দেওয়ার আগে বিভিন্ন খামার ভিজিট করবেন, ইউটিউবে বিভিন্ন ভিডিও দেখবেন, যারা খামারি আছে, যারা অভিজ্ঞ তাদের সাথে বিভিন্ন সময় কথা বলবেন, পরামর্শ নেবেন, তাদের কাছ থেকে কিছুটা হলেও অভিজ্ঞতা সঞ্চয় করবেন। দেন আপনি যখন দেখবেন যে হ্যাঁ আপনি অনেক কিছু জানলেন, শিখলেন, অনেক কিছু আপনার আয়ত্তের মধ্যে আছে, তখন আপনি খামারটা শুরু করেন। এবং যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি ব্রুডিং করতে পারবো, আমার ব্রুডিং সম্পর্কে ধারণা আছে, কীভাবে ব্রুডিং করতে হবে, ব্রুডিংয়ের তাপমাত্রা কত রাখতে হবে, সিক গার্ড এবং হোভার কি, এগুলো সম্পর্কে ধারণা আছে, হ্যাঁ, বা কি কি কখন কোন মেডিসিনগুলি আমি ব্যবহার করব, যদি এগুলি সব আপনার জানা থাকে তাহলে আমি বলবো যে হ্যাঁ আপনি যদি অন্ততপক্ষে এইটুকু স্যাটিসফাই থাকেন যে হ্যাঁ আমি ব্রুডিং করতে পারবো, তাহলে আমি বলবো যে আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করেন।
তাহলে আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করেন, তাহলে কি হলো, আপনি বাচ্চাটাকে একদম আপনার নিজের হাতে গড়ে তুললেন, আপনি জানতে পারলেন, বুঝতে পারলেন যে আমি বাচ্চাটা কীভাবে গড়ে তুলছি কি, এবং ভ্যাকসিনগুলি আপনি ঠিক করে দিতে পারলেন। হ্যাঁ, অনেক সময় দেখা গেছে কি আমরা বড় বাচ্চা কিনলে অনেকে প্রতারণা করে, ভ্যাকসিন দেয় না ঠিকমতো, বলে যে হ্যাঁ ভ্যাকসিন দিছি, হ্যাঁ, তারপরে সে কীভাবে এটাকে গড়ে তুলছে সেটা আমরা জানি না। এই জন্য আপনি যদি ব্রুডিংটা ঠিকমতো করতে পারেন তাহলে অবশ্যই আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করবেন। আর যদি মনে হয় যে না আমি ব্রুডিং পারবো না, আসলে এটা আমার দ্বারা সম্ভব না, আমি হেসালা যেতে পারবো না, তাহলে আপনি অবশ্যই ব্রুডিং জিরো বাচ্চা বাদ দেবেন। আপনার জন্য অবশ্যই আমি বলবো যে জিরো বাচ্চা না, আপনার জন্য উপযুক্ত হচ্ছে ব্রুডিং পিরিয়ড শেষ হওয়ার পরে যে বাচ্চাগুলো, বিশেষ করে 1 মাস বয়সের যে বাচ্চা, সেগুলো দিয়ে আপনি শুরু করবেন। হ্যাঁ, যদি আপনি মনে করেন যে আপনি ব্রুডিং পারবেন না, তাহলে অবশ্যই আপনি 1 মাসের যে বাচ্চাগুলি সেগুলো দিয়ে খামার শুরু করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ ব্রুডিং অনেক সময় বাচ্চা মারাও যায় কিন্তু ভুল ভালের কারণে। এই জন্য আমি বলবো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিছুটা হলেও জ্ঞান অর্জন করে এক খামারে আসবেন। একদম ডাইরেক্ট নতুন হয়ে আপনি কখনোই আসবেন না, আমি বারবার বলছি কখনোই আসবেন না, আসলে কিন্তু আপনি এখানে ধরা খাবেন। অবশ্যই আপনি কিছুটা ন্যূনতম অভিজ্ঞতা অর্জন করবেন, আপনি বিভিন্ন খামার ভিজিট করবেন, খামারিদের সাথে বেশি বেশি কথা বলবেন, ঠিক আছে, ইউটিউবে প্রচুর পরিমাণ ভিডিও দেখবেন এই রিলেটেড, এতে কিন্তু আপনার অনেকটা নলেজ হবে। তারপরে গিয়ে আপনি খামার শুরু করবেন। শুরু করে যদি মনে হয় ব্রুডিং করতে পারবেন আপনি জিরো বাচ্চা দিয়ে শুরু করেন। আর যদি মনে করেন যে না ব্রুডিং পারবেন না, কখন কোন মেডিসিন দিতে হবে সেটা আপনার জানা নেই, তাহলে আপনি 1 মাসের বয়সের যে বাচ্চাগুলি সেগুলো দিয়ে শুরু করেন, কারণ তখন আর আপনার ব্রুডিং করা লাগবে না। 1 মাস পার হয়ে গেলে কিন্তু বাচ্চার আর ব্রুডিং লাগে না। আমি কিন্তু একদম প্রথম যখন শুরু করি তখন কিন্তু আমি জিরো বাচ্চা দিয়ে শুরু করছি, 5 দিন বয়সের বাচ্চা দিয়ে শুরু করছি। এর আগে আমি কি করছি জানেন, আমি ইউটিউবে প্রচুর ভিডিও দেখছি এই রিলেটেড, দেখে আমি নিজে কিছু নলেজ অর্জন করছি। কারণ আমার আশেপাশে কোনো পরিচিত খামারই ছিল না আমার, যে কারণে আমি যে কোনো খামারের সাথে কথা বলবো সেটা আমার দ্বারা হয় নাই। হ্যাঁ, আমি এই জন্য কী করছি, আমি ইউটিউবে প্রচুর পরিমাণ ভিডিও দেখছি, আমি প্রচুর রিসার্চ করছি, পড়ছি এগুলো নিয়ে ইন্টারনেটে বিভিন্ন ভিডিও দেখছি, দেখে আমি নলেজ অর্জন করছি। আমার মনে হয়েছে যে হ্যাঁ আমি জিরো বাচ্চা দিয়ে পারবো। আলহামদুলিল্লাহ আমি টার্কি দিয়ে প্রথম শুরু করি। যখন টার্কিশ একদম একটা রমরম অবস্থা যায় তখন আমি টার্কি দিয়ে শুরু করছি। 5টা টার্কি কিনছিলাম আমি, ছোট একদম 5 দিন বয়সের বাচ্চা। আলহামদুলিল্লাহ আমার একটা বাচ্চা শুধু তখন মারা গিয়েছিল, 4টা বাচ্চাই টিকছে, টার্কির বাচ্চা। হ্যাঁ, তো এইরকম আপনারা অবশ্যই আগে কিছু নলেজ অর্জন করবেন, তারপরে এই সেক্টরে আসবেন।